মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হওয়ার পরপরই তার আশ্রমে থাকা অসহায় মানুষগুলোর কপালে পড়ে চিন্তার ভাঁজ। তার আশ্রমের এসব অসহায় মানুষগুলোর দায়িত্ব নিয়েছেন আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। দায়িত্ব নেওয়ার পরপরই পাল্টে গেছে আশ্রমের চিত্র।
এই তো আল্লাহ রাখছে ভালো। জি, আছি ভালো।
একটা হাহাকার ছিল আমরা আসার আগ পর্যন্ত। চার তারিখ তারা যেখানে মুড়িয়ার মুড়ি খেয়েছেন, আজকে সেখানে তারা সুন্দর ভাত খেতে পারতেছেন। পাঁচ তারিখ থেকে আজকে প্রায় পাঁচ দিন হচ্ছে। তো এই পাঁচ দিনের অভিজ্ঞতার আলোকে আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা যেগুলো টুকটাক সমস্যা পেয়েছি ওগুলো দূরীভূত করেছি, যেগুলো শর্টেজ ছিল ওগুলো আলহামদুলিল্লাহ এখন কোনো শর্টেজ নাই, এখন মোটামুটি ভালোভাবে চলতেছে। এটা প্রশাসন সহযোগিতা তো চেয়ে আরও বেশি সহযোগিতা যদি কিছু থাকে, নিয়মিত মনিটরিং করতেছে এই অসহায় মা বাবাগুলোর কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। হারুন স্যারের আলাদা একটা টিম, পুরা একটা টিম দেখছেন এই বাচ্চাগুলো কোনো অসুবিধা হচ্ছে কিনা, যথেষ্ট কনসার্ন।
সাধারণ মানুষের অভিযোগ উঠেছিল, অসহায় মানুষদের সঠিকভাবে চিকিৎসা সেবা দেওয়া হতো না মিল্টন সমাদ্দারের আশ্রমে। এখন আর সেই অভিযোগ নেই। আশ্রমের মানুষদের চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পাশাপাশি মুমূর্ষু রোগীদেরকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন।
চিকিৎসা সংক্রান্ত আমরা নতুন একটা বিষয় সংযোজন করেছি, যে এখানে থেকে কোনো রোগী বাইরে মেডিকেলে নেওয়া হতো না। আলহামদুলিল্লাহ গতকালকেই আমরা একটা বাচ্চাকে উন্নত চিকিৎসা দরকার উপলব্ধি করে ডক্টর যখন বলেছে উন্নত চিকিৎসা লাগবে, সাথে সাথে আমরা ওনাকে বারডেম হসপিটালে পাঠিয়ে দিই, চিকিৎসা করে নিয়ে আসছি আমরা।
তো আমি এখানে আজকে আসছি প্রথম এবং মোটামুটি যে কয়জন পেশেন্ট আছে তেইশ জন সবাইকে দেখেছি। সবার মধ্যে দুই চারজনের হচ্ছে একটু বিশেষজ্ঞ পরামর্শ, যারা হচ্ছে পরামর্শ চলছেন এটি ইতিমধ্যে হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তারদের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে ট্রিটমেন্ট নিয়ে আসছেন, ওগুলো দেখলাম। আর বাকিদের হচ্ছে প্রাথমিক যে চিকিৎসাগুলো ওগুলো আমরা যতটুকু মানে পারি চেষ্টা করেছি। আর যেগুলো এখানে আমি সপ্তাহে একদিন আসার চেষ্টা করব, যদি হচ্ছে কিছু প্রয়োজন মনে হয় তাহলে ওখান থেকে আমরা রেফার, মানে যদি প্রাথমিক সেবা দিয়ে সম্ভব হয় প্রাথমিক চিকিৎসা দেওয়া, আর যদি সম্ভব না হয় তাহলে হচ্ছে আমরা ওটাকে রেফার করার জন্য চেষ্টা করব। মানুষের জন্য কিছু করতে পারাটা এটা হচ্ছে অবশ্যই হচ্ছে এটা আল্লাহর মানে পক্ষ থেকে একটা নিয়ামত, এটা আল্লাহ সবাইকে এই সুযোগ দেয় না।
এই আশ্রমের সাময়িক দায়িত্ব নিলেও আশ্রমে থাকা মানুষদের খাবার ও চিকিৎসার কোনো ত্রুটি নেই বলে জানান আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন।
স্থায়ী সুরাহা না হয়, যদি উনি জামিন পাইতে দেরি হয়, তাহলে আমরা এটার জন্য আলাদা একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট করব। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে ওখানে ট্রানজ্যাকশন হবে, জয়েন্ট সিগনেচারে ওই অ্যাকাউন্টে পরিচালিত হবে। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের হিসাব আপনাদের মিডিয়ার কাছে, সরকারি বেসরকারি সকলের কাছে এক মাসে তিন মাসে একদম উপস্থাপিত হবে। মরে যাচ্ছে, এখন আপনি তারে যে একটু পানি খাওয়ান, ভাত খাওয়াবেন, এখন আপনি যে সেটার জন্য যদি দরখাস্ত করেন, চুক্তি করেন, এগ্রিমেন্ট করবেন, মানুষটা জানে বাঁচবে না, মানুষটাকে আগে জানে বাঁচাইতে হবে।
মিল্টন সমাদ্দারের অনুপস্থিতিতে আশ্রমে থাকা মানুষের থাকা খাওয়ার দায়িত্ব নেওয়ায় অনেকেই নেতিবাচক মন্তব্য করলেও এটিকে ইতিবাচক হিসাবেই দেখছেন প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন।
ওই যে নেতিবাচক যারা বলছেন ওনাদের প্রতি বিনীত অনুরোধ, আল্লাহ সাবস্ক্রাইব ফাউন্ডেশনের কাজগুলো আপনারা দেখবেন, এবং দেখে যে কয়দিন আমরা দায়িত্ব পালন করতেছি ওইটার উপরে চোখ দিয়ে ভালো করে নজর রাখেন, স্ট্রং নজর রাখেন, খাওয়া দাওয়া চিকিৎসা কোনো সমস্যা হচ্ছে কিনা ওইটার ব্যাপারে আপনারা যদি দোয়া করেন আলহামদুলিল্লাহ, সহযোগিতা করেন আলহামদুলিল্লাহ। আর যদি ওইটার ব্যাপারে গালি দেন, আমার নিয়ত আল্লাহ জানে, আমি মনে করি আমার কিছু গুনাহ মাফ হইতেছে। আপনাদের দর্শকের জন্য, সকলের জন্য, এই যে আপনি এই রুগীদের প্রতি ভালোবাসার খাতিরে আমার গালি দিচ্ছেন, তার জন্য আপনাদের জন্য অন্তর থেকে দোয়া ভাই।